খিদা লাগছে, খিচুড়ি দিবা?
কি কিছু দিব খাইতে তাই? আচ্ছা দিতাছি। তানবীর নাও, এটা হচ্ছে ডিম ভাজা আর খিচুড়ি, বুঝছো? বউয়া খিচুড়ি যেটা বলে বরিশালের ভাষায়। আলু ছোট ছোট করে কাইটে দিয়ে তারপরে আমি এই যে খিচুড়িটা রান্না করছি।
এই যে আলু না,
ডিমটা ভুনাও খাওয়া যায়, তারপরে আবার এরকমের ভাজাও খাওয়া যায়, ঠিক আছে? মজা লাগে। তুমি খায় একটু টেস্ট করো তো কেমন লাগে।
দেখছি।
খাও।
মজা মজা।
মজা, অনেক মজা। আচ্ছা খাও। আর তাইবা কি খাবে? তাইবা বুড়ি কি খাবে? এ আবার একটু ডিম ভাজা নিয়ে কি নিয়ে বসে আছে? হ্যাঁ, ও চাপটি আর ডিম ভাজা খাচ্ছে। এটা বিকালের নাস্তা, আর ও পয়রা আসে তো এর জন্য দুপুরের খাবারটা এখন খাইতেছে। এখন 5টা বাজে গেছে বিকেল, বাবু দুপুরের খাবার খাইতে আসে, আর এই বিকেলের হালকা নাস্তা যেটা হয় সেইটা খাইতে আসে। আর আমার খাবার হচ্ছে, আমি একটু চা খাবো, কারণ আমার এখন 5টা বাজে, একটু চা খেলে ভালো লাগে, ঠিক আছে? তো আমি একটু চা নিয়ে বসে গেছি, চাটা একটু খায়া নিতেছি। তিনজনে কিন্তু তিন রকমের জিনিস খাইতেছি আজকে। না বাবা, এখন তুমি কোচিং এ যাবা খাইয়া? আম্মু খায় নাও সোনা পাখি। ওই যে ওই যে ওই যে, ও কিন্তু কি সাথে কি মিলাই দিছে দেখছো? চাপটি মিলাই দিছে খিচুড়ির সাথে, ও আবার খায়া নিল। আর রাখি তো, আপনারা ধন্যবাদ, সবাই ভালো থাকেন। একটু চা খায়া, বাই বাই।